হ্যালো গাইস, কি অবস্থা তোমাদের সবার? তো আমরা একটা বনভবনে যাইতেছি। ছোটোখাটো একটা ম্যাচ হয়েছিল বিবাহিত অবিবাহিত, তো ওই উপলক্ষে যাওয়া আর কি। প্রথম অবস্থায় মাইজের চর যাব, ওইখানে রান্না বাড়া করা হইব এবং একটা ম্যাচ হইব, ফুটবল ম্যাচ। তো এইখানে আমরা আসলাম মাইজের চর, এখানে রান্না বাড়া হইতেছে। তারপর ওইদিকে পোলাপাইনতে মাঠের মধ্যে গেছে, ফুটবল ম্যাচ হইব। ওইখানে পরিবেশটা মানে মাঠটা দেখতে অনেক সুন্দর। এখানে বিরিয়ানি পাক করা হইতেছে আর কি। পরে আমরা ওইদিকে বসে একটা পোলাপাইনতে আড্ডা দিতেছি, গান টান গাইতেছি আর কি। আমরা সব পোলাপান বইসা একসাথে গান টান গাইতেছি, আর এদিক দিয়া বিরিয়ানি হয়ে গেছে। পোলাপান একসাথে তারপর বসলো খাবারের জন্য, খাবার খাইতেছে। আর গরম ছিল প্রচুর গরম, সেই গরম ছিল। তারপর সবাই নৌকায় উঠলাম, উইঠা এখন চিন্তাধারা হইতেছে কিশোরগঞ্জ ভৈরব ব্রিজের পরে যে একটা বালুর টাল আছে, ওই জায়গাটা যাওয়ার চিন্তাধারা করতেছি আর কি। ওই জায়গায় যাব, মানে ওখানে গিয়া গোসল টোসল দিমু, একটু ঘোরাঘুরি করমু, তারপর আসবো আর কি। তো ওই উদ্দেশ্যে রওনা দিলাম। আর এটা হইতেছে ভৈরব ব্রিজ। ব্রিজটা দেখতে অনেক সুন্দরই লাগতেছে দূর থেকে। তারপর একটা ট্রেন যাইতেছে, ট্রেনটা যে দেখতে সুন্দর লাগছিল। এই দেখেন ব্রিজটা, দুইটা ব্রিজ হইতেছে ট্রেন আসা যাওয়া করে, আর একটা ব্রিজ হইতেছে বাস গাড়ি ইত্যাদি এবং আসা যাওয়া করে আর কি। তো ব্রিজের নিচ দিয়া যাইতেছি, ভালোই লাগতেছে দেখতে। ব্রিজটা অনেক সুন্দরই। আপনারা যদি ব্রিজের নিচ দিয়া নৌকা দিয়ে যান তাহলে বুঝতে পারবেন একটু সুন্দরই লাগে। আর এখানে দেন পানি কিভাবে গুরুন্ডি দিতেছে, তো পোলাপান বই পাইতেছে আর কি। এভাবে পানি ঘুরলে কিনা নৌকা ডুবাইলা নিচে নিয়ে জায়গা, তো তার জন্য আর কি। আর আমরা সেই ট্রেকটার মধ্যে আইসা পড়ছি যেটা বালুর টাল, এখানে এখন নামবো আর কি।